Hello friends, good evening. English article, Good Habits মানে ভালো অভ্যাস, are the key of success, সফলতার চাবিকাঠি। কি অফ সাকসেস, সফলতার চাবিকাঠি বা সাফল্যের চাবিকাঠি। ইন স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবনে। ছাত্র জীবনে Good Habits, ভালো হ্যাবিটস বা ভালো অভ্যাস হলো সাফল্যের চাবিকাঠি। টু অ্যাচিভ সাকসেস, সফলতা পেতে, ইন লাইফ, জীবনে, Good Habits, ভালো অভ্যাসগুলি, আর নেসেসারি, প্রয়োজন। It helps us, এটা আমাদেরকে সাহায্য করে, টু অ্যাচিভ, অর্জন করতে, আওয়ার গোলস, আমাদের লক্ষ্য। Good Habits অ্যাফেক্ট, ভালো অভ্যাসগুলি প্রভাবিত করে, in every area of our life, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে ভালো হ্যাবিটসগুলি প্রভাবিত করে। To make a good career in life, জীবনে একটি ভালো কেরিয়ার গড়ে তোলার জন্য বা একটি ভালো কেরিয়ার বানানোর জন্য, we need success in studies, পড়াশোনায় আমাদের সাফল্য পাওয়া প্রয়োজন, মানে ভালো করে পড়াশোনা, ভালো রেজাল্ট করা, এগুলি প্রয়োজন to make a good career in life, জীবনে একটি ভালো কেরিয়ার বানানোর জন্য। অ্যান্ড, এবং, Good Habits, ভালো অভ্যাসগুলি, মেক আস বেটার স্টুডেন্টস, আমাদেরকে ভালো ছাত্র করে তোলে বা ভালো ছাত্র গড়ে তোলে। Which helps, যেগুলি সাহায্য করে, আস, আমাদেরকে, ইন অ্যাচিভিং সাকসেস, সাফল্য অর্জনে, ইন ফিউচার, ভবিষ্যতে সাফল্য অর্জনে আমাদেরকে সাহায্য করে। সেলফ ডিসিপ্লিন, আত্মশৃঙ্খলা, is the most important habit, হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস। কি? Self discipline. It helps us to focus on our goal, এটি সাহায্য করে আমাদেরকে আমাদের গোল বা লক্ষ্যের প্রতি ফোকাস রাখতে বা দৃষ্টি রাখতে। There is no dearth of things around us, আমাদের চারপাশে জিনিসের অভাব নেই। There is no dearth of things, জিনিসের কোনো অভাব নেই, অ্যারাউন্ড আস, আমাদের চারপাশে, that attract আস, যেগুলি আমাদেরকে আকৃষ্ট করে, টুয়ার্ডস ওয়েস্টিং টাইম, সময় নষ্ট করার জন্য আমাদেরকে আকৃষ্ট করার মতো জিনিসের কমি নেই। আমাদের চারপাশে অজস্র জিনিস রয়েছে যারা আমাদেরকে আকৃষ্ট করে, অ্যাট্রাক্ট করে আমাদের সময়কে নষ্ট করার জন্য। অনলি, শুধুমাত্র, 5 to 10% students, 5 থেকে 10% ছাত্র ছাত্রী ইউজ টাইম প্রপারলি, সময়কে সঠিকভাবে ব্যবহার করে। ওয়াইল যখন 80 to 90% students, 80 থেকে 90% ছাত্রছাত্রী do West, নষ্ট করে, their time, তাদের সময়কে, ইন ডিফারেন্ট ওয়েজ, বিভিন্নভাবে 80 থেকে 90% স্টুডেন্ট সময়কে নষ্ট করে। They neither think nor bother, তারা ভাবেও না। দে নাইদার থিঙ্ক মানে তারা চিন্তাও করে না বা ভাবে না, নর বদার অথবা মাথা ঘামায় না, অ্যাবাউট the future, ভবিষ্যৎ সম্পর্কে তাদের কোনো চিন্তা নেই বা তারা ওসব নিয়ে মাথা ঘামায় না। They remain as an average or normal students. They remain মানে তারা থেকে যায়, অ্যাজ অ্যান অ্যাভারেজ গড়, অর নর্মাল স্টুডেন্টস অথবা নর্মাল ছাত্র হিসাবেই তারা থেকে যায়, অ্যান্ড এবং, don't get পায় না, মাচ সাকসেস ইন লাইফ, জীবনে তারা বেশি সফলতা পায় না। The habit of keeping study material, the habit of keeping মানে রাখার অভ্যেস, স্টাডি মেটেরিয়াল, স্টাডি মেটেরিয়াল মানে পড়াশোনার যে সমস্ত জিনিসপত্র, নোটস, বুকস, সমস্ত কিছুকে স্টাডি মেটেরিয়াল বলা হচ্ছে। অ্যান্ড স্টাডি রুম এবং পড়ার ঘরটিকে অর্গানাইজড গুছিয়ে রাখা is very important খুব গুরুত্বপূর্ণ, ইন স্টুডেন্টস লাইফ ছাত্রদের জীবনে স্টাডি রুম এবং স্টাডি মেটেরিয়ালকে প্রপারলি গুছিয়ে রাখার অভ্যেস সবচেয়ে গুরুত্বপূর্ণ। The habit of doing important task first, important task মানে গুরুত্বপূর্ণ কাজগুলিকে প্রথমে করার অভ্যেস is also an important factor হলো একটি গুরুত্বপূর্ণ বিষয় ইন স্টুডেন্টস লাইফ ছাত্রদের জীবনে যেগুলি ইম্পর্টেন্ট টাস্ক রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় সাবজেক্ট যেগুলি রয়েছে সেগুলিকে আগে করার অভ্যাস একটি গুরুত্বপূর্ণ বিষয়। উইথ this এর সাথে you will never get into any trouble. You will never get মানে তুমি কখনোই পাবে না, ইনটু এনি ট্রাবল মানে কোনো সমস্যায় পড়বে না তুমি কখনো, যদি তোমার কাজগুলিকে ঠিকঠাকভাবে সময় মতো করে ফেলো। This habit এই অভ্যাস, will be very useful বেশ কাজে লাগবে, টু you তোমার, থ্রু আউট your life তোমার সারা জীবন ধরে এই অভ্যাসগুলি ভালো কাজে লাগবে।
তারপর বলছে অলওয়েজ অ্যাকসেপ্ট, সর্বদা গ্রহণ করতে হবে বা গ্রহণ করো, the failure, ব্যর্থতাকে, অ্যাজ আ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হিসাবে, ইন লাইফ, জীবনে। জীবনে ব্যর্থতাকে ব্যর্থতা হিসাবে দেখলে হবে না, চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে হবে যে আমি এবারে হেরে গেলাম বা এবারে পারলাম না, কিন্তু নেক্সট টাইম আরও বেশি এনার্জি নিয়ে, আরও বেশি এনথুসিয়াজম নিয়ে, উদ্যম নিয়ে আরও লাগতে হবে সাকসেস হওয়ার জন্য। ব্যর্থ হয়ে ভেঙে পড়লে হবে না, চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে হবে। This is an important mantra, এটি হলো একটি গুরুত্বপূর্ণ মন্ত্র, টু অ্যাচিভ সাকসেস, সাফল্য অর্জন করতে বা সাফল্য অর্জন করার জন্য এটি হলো একটি গুরুত্বপূর্ণ মন্ত্র। কি? ব্যর্থতাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করা। This habit, এই অভ্যাস, প্রিভেন্টস, প্রিভেন্ট করে বা বিরত রাখে, স্টুডেন্টস, ছাত্রছাত্রীদেরকে, ফ্রম গেটিং ফ্রাস্ট্রেটেড, হতাশ হওয়া থেকে বিরত রাখে স্টুডেন্টসদেরকে, অর ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশা থেকে, ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া, ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাওয়া, এগুলি থেকে বিরত রাখে ছাত্রছাত্রীদেরকে। তো বলছে this habit prevents, এই অভ্যাস বিরত রাখে স্টুডেন্টসদেরকে, from getting frustrated or disappoint by defeat, পরাজয়ের থেকে বা পরাজিত হয়ে ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাওয়া, ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া থেকে বিরত রাখে। Instead of being afraid of failure, ব্যর্থতাকে ভয় পাওয়ার পরিবর্তে বা ভয় না পেয়ে, অ্যাকসেপ্ট ইট, এটাকে গ্রহণ করো, অ্যাজ এ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হিসাবে, ফর মুভিং ফরওয়ার্ড, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, ইন লাইফ, জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ব্যর্থতাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে হবে। ইন ডিফিকাল্ট টাইমস, কঠিন সময়ে, instead of allowing negative thoughts, নেতিবাচক চিন্তাকে অ্যালাউ করা বা দেওয়া, to grow in your mind, মনের মধ্যে বাড়তে দেওয়ার পরিবর্তে, মানে নেগেটিভ থটস, নেতিবাচক চিন্তাকে বাড়তে দেওয়া যাবে না, বাড়তে দেওয়ার পরিবর্তে মনের মধ্যে the habit of keeping your thinking positive, the habit of keeping your thinking positive মানে তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখার অভ্যাস, টেক্স you, তোমাকে নিয়ে যায়, ফার অ্যাহেড ইন লাইফ, জীবনে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। ডিফিকাল্ট সময়ে, কঠিন সময়ে আমাদের মনের মধ্যে অনেক নেতিবাচক চিন্তা চলে আসে, সেগুলিকে মনের মধ্যে বাড়তে না দিয়ে পজিটিভ থিঙ্কিং, ইতিবাচক চিন্তাভাবনাকে মনের মধ্যে নিয়ে আসতে হবে এবং সেটা জীবনে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়।
Making good use of time, সময়ের সদ্ব্যবহার করা, is an important হলো একটি গুরুত্বপূর্ণ, অ্যান্ড এক্সেলেন্ট এবং চমৎকার হ্যাবিট অভ্যাস। ফর this এই জন্য, ফার্স্ট অফ অল সবার প্রথমে, it is important এটি গুরুত্বপূর্ণ, টু অ্যাভয়েড ত্যাগ করা, অল the bad habits সমস্ত খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে, ইনক্লুডিং সমেত, পোস্টপনিং মানে পিছিয়ে দেওয়া, অর প্রোক্যাস্টিনেটিং মানে গড়িমসি করা বা দেরি করা, এনি ওয়ার্ক কোনো কাজে গড়িমসি করা বা পরে করব, কালকে করব, প্রোক্যাস্টিনেটিং বলে দেরি করা, অর পোস্টপনিং বা পিছিয়ে দেওয়া, ঠিক আছে আজ না হয় সামনের সপ্তাহে করব, পোস্টপন করা, এই অভ্যাসগুলিকে ত্যাগ করতে হবে। সো আশা করি আর্টিকেলটি বোঝা গেল। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.